ভাই আজকে যেমনি হোক তুমি আমাদের মাইনাস থেকে বাঁচাও, কারণ ভাই অনেক বড় বেশি মাইনাস খাবো। সামনে একটি নেমে আছে, মারো রে মারো মারো, ওই যে ড্রোন উড়াইতেছে। আরে ব্রো মারো না ভাই, যেমনি হোক আজকে মাইনাস থেকে আমাদের বাঁচাও ভাই, যেমনি হোক। আমাদের স্কোয়াডে কিন্তু সবাই মরে গেছে অলরেডি। নাহিন ভাই কিন্তু এখনো বাইচে আছে দেই আসলে এখনো কিন্তু মোটামুটি বাইশটি এনিমি লাইভে আছে, ঠিক আছে। মাইনাস খাইলে অনেক বড় মাইনাস খাইয়া যাবো ভাই, যেমনি হোক তুমি আমাদের মাইনাস থেকে বাঁচাও। কি গান চালাইতেছো? এসবিডি আর এমপি ফোর্টি, মারো মারো মারো, ওই যে ওই যে ওই যে ওই যে এনিমি, ওই যে ওই যে ভাই একটা ঠিক মতো লাগাও না, লাগাও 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 ভাই। কিন্তু আসলে হিট মারা ট্রাই করতেছে, ঠিক আছে। ছয়টা কিল কিন্তু কইরা ফেলাইছে ভাই। মেডি করো মেডি করো মেডি করো ভাই, যে কোনো মূল্যে মাইনাসটা থেকে বাঁচাও আমাদের ভাই। দেখ কি ছাড়ছে, মাকড়সা মাকড়সা ক্যারেক্টারটা ছাড়ছে ভাই। শেষ মনে হইতো সেই, মনে হইতো সেই ভাই। একটু কভারে খেলো কভারে খেলো, এই যে রাশ করো রাশ করো, সামনে চলে আইছে ভাই। কি গাড়িতে গাড়িতে, আরে নক ভাই, কি ছিল এটা? যা ক্লিয়ার হয়ে গেছে এটা। হ্যাঁ হ্যাঁ সেফ হয়ে গেল। এখনো ভাই বাইশটি নেমি ভাই, কি কি নেমি মরে না কেন? সাবধানে গেল সাবধানে, ওই যে ওই নেমিটা কিন্তু আছেই ভাই, ওই নেমিটা আছে, ঠিক আছে। একটু একটু সেভে গেল ভাই, একটু সেভে, যেমনি হোক ভাই মোটামুটি টপ টেন করলে কিন্তু মাইনাস খামো না। মারো মারো ভাই, শেষ শেষ, সাবাস সাবাস সাবাস, কনফার্ম করো কনফার্ম করো। ওই যে উপরে নেমিটা কিন্তু আছেই ভাই, ওইটা মানে মোটামুটি টপ টেন করো, ঠিক আছে ভাই। দেন এখনো বাইশটি নেমি, কি রে ভাই এত রিভাইভ দেয় কে? এত বড় মাইনাস খাইয়া যাম ভাই, যেমনি হোক টপ টেন করো। মারো মারো মারো, সাবাস নাহিয়ান ভাই, পারবে পারবে, তুমি পারবে পারবে, তোমাকে পারতেই হবে ভাই, তোমাকে সিয়াম ভাইয়ের জন্য কিন্তু পারতেই হবে ভাই। স্কোয়াড নিয়ে কিন্তু মাইনাস খাই গেছি অলরেডি। একটা নাহিন ভাই কিন্তু আছে তোমার উপরে ভরসা, আগুন সাইরা দিছে, দেন দেন অবস্থা ভাই। একটু সেভে খেলো, একটু সেভে খেলো, ঠিক আছে। মেডিকেটটা করো, ঠিক আছে। মেডিকেটটা কইরা সেফে যাও, গ্রেনেড মারতেছো, মারো মারো মারো, সেফে যায় রাশ করে দাও, ঠিক আছে ঠিক আছে, গুড গুড ভাই। যে কোনো মূল্যে কিন্তু চাই দিয়ে আবার মাকড়সা মারছে ভাই, এটা কি ক্যারেক্টার ভাই? শেষ এবার, এবার মনে হইতাছে শেষ, এবার মনে হইতাছে শেষ ভাই। একটা মারো মারো মারো, ওর ভাই কি ছিল ভাই? গ্লোয়াল মারো গ্লোয়াল মারো গ্লোয়াল মারো আগে। হ্যাঁ ঠিক আছে, এখন ক্লিয়ার করো ক্লিয়ার করো ক্লিয়ার করো ক্লিয়ার করো ভাই। ভাই ভাই ভালো খেলছো অনেক ভাই, লল দিতেছে ওর ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আর যাই হোক ভাই, একটু টপ টেন করার ট্রাই করো, ঠিক আছে।
Enemy spotted.
ভাই অনেক কিন্তু মাইনাস খাইতাম, ঠিক আছে? মোটামুটি কিন্তু আমরা Top টেনের কাছে আছি।
Sorry.
আর যে পরিমাণ মাইনাস, এই যে, যে, যে একটা রাশ করে দিছে, রাশ করো, রাশ করো, আরে রাশ করো ভাই, আরেকটা শুট, একটা শুট দিলেই শেষ। ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, সাবাস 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 নাহিয়ান ভাই, নাহিয়ান ভাইয়ের জয় হোক, নাহিয়ান ভাইয়ের জয় হোক। মেডি করো, মেডি করো, মেডি করো ভাই। এখনো কিন্তু এগারোটাই নেমে আছে, ঠিক আছে ভাই? কই থেকে রিভাইভ দেয় বুঝলাম না। নাহিয়ান ভাই কিন্তু, নাহিয়ান ভাই কিন্তু অলরেডি কিন্তু আমাদের দশটা কিল করে ফেলাইছে, ঠিক আছে? আমাদের টিমটাকে কিন্তু মাইনাস থেকে কিন্তু বড় রকমের মাইনাস থেকে বাঁচাই দিছে, ঠিক আছে? টপ পঁচিশ তিরিশটি নেমেছিল, তখন থেকে কিন্তু আমরা আমাদের স্কোয়াড খাইয়ে দিছে পুরো, আমরা তিনজন মরে গেছি। আর অলরেডি নাহিন ভাই কিন্তু এখনো কিন্তু অ্যালাইভ আছে, ঠিক আছে? সে কিন্তু দেখি আসলে ম্যাচটাকে ভিক্টোরি নিতে পারে নাই, বুইয়া নিতে পারে নাই ভাই। এখন টার্গেট হচ্ছে বুইয়া, ঠিক আছে? টপ টেন তো মোটামুটি হয়ে গেছে, এখন টার্গেট হচ্ছে বুইয়া। নাহিয়ান ভাইয়ের জয় হোক, নাহিন ভাইয়ের জয় হোক। যাই হোক ভাই, তোমার টার্গেট হচ্ছে বুইয়া এখন, ঠিক আছে? দেখে বুইয়া আনতে পারো নাকি। দশটা কিল কিন্তু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু সেফ জায়গা দিয়া সেফ জোনে চলে যাও, সেফ জোনে চলে যাও। সাবধানে থাকো ভাই, ওই যে সাইডে কিন্তু ইনেমি থাকতে পারে, ওখান থেকে মারলেই কিন্তু হিট লাগবে। একটু চেক দিয়া যাও, একটু চেক দিয়া যাও। এই নাহিন ভাই একটু চেক দিয়া যাও। হুম ঠিক আছে, টপ টেন, ঠিক, good good shot, nice job bro. অনেক বড় মাইনাস থেকে বাঁচাই দিলা ভাই। এত কষ্ট করে সকাল থেকে কিন্তু নিউ সিজনে কিন্তু র্যাঙ্ক পুশ করতেছি, ঠিক আছে? তার মধ্যে একটা মাইনাস খায়, মাইনাস খাওয়ার পথেই ছিলাম, আর তার মধ্যে আমাদের নাহিন ভাই কিন্তু অনেক ভালো খেলে আমাদের টিমটাকে কিন্তু মাইনাস থেকে বাঁচাই দিছে, ঠিক আছে? এরকম টিমমেট ভাই প্রত্যেকটা স্কোয়াডে দরকার, যে সব সময় লাস্ট পর্যন্ত সাপোর্ট করবে। নাহিন ভাইয়ের কিন্তু সাতাশশো টোকেন আছে, সে কিন্তু ইচ্ছা করলে আমাদের নামাইতে পারে, কিন্তু ভাই আমরা নামবো না, কারণ আজকে সম্পূর্ণ ম্যাচ হচ্ছে নাহিন ভাইয়ের উপরে, ঠিক আছে ব্রো? এখন টার্গেট হচ্ছে বুইয়া একটাই, এখন টার্গেট হচ্ছে বুইয়া। টপ সাতটায় নেমে আছে, ঠিক আছে? এখনো কিন্তু সাতটায় নেমে লাইভে আছে, দেখি বুইয়া নিতে পারে নাকি নাহিন ভাই। অলরেডি দশটা কিল কিন্তু হয়ে গেছে ভাই। মারো মারো, সামনে একটি নেমে আছে, মারো ব্রো। ও ওই যে ওই যে শুট করো, শুট করো, শুট করো, শুট করো ভাই, last shot, last shot, full damage. এই যে গাড়িতে নেমে মারো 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 মারো। আরে গাড়িতে আবার উঠছে, নামছে নামছে, গুড গুড, একদম ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করে দাও, সাবাস ব্রো। হ্যাঁ হ্যাঁ সাইডে একটা এনিমি আছে, সাইডের ডার মারো, সাইডের ডা, হা হা, ওই যে ওই যে ভেন্ডিং মেশিনের সাইডে ভাই একটা এনিমি আছে, মারো, শুট করো না। ওই যে ওই যে উপরে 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 গাড়ির অনে, গাড়ির অনে এনিমি আছে, গাড়ির অনে ভাই, সাবধানে সাবধানে, গাড়ির অনে এনিমি আছে ভাই। কোন জায়গায় উপরে নিচে সব জায়গায় এনিমি ভাই। যেমনি হোক বুইয়া চাই, বুইয়া বুইয়া, নাহিন ভাই বুইয়া ভাই বুইয়া, যেমনি হোক নাহিন ভাই যে কোনো মূল্যে বুইয়া নিয়ে আসো।
এই যে এই যে মারো মারো মারো, ও কিন্তু হেড মারা ট্রাই করতেছে, ও কিন্তু নাহিন ভাই হেড মারা ট্রাই করতেছে। ভাই আমাদের স্কোয়াড এত বড় মাইনাস থেকে বাইচে গেছে। নাহিন ভাই অনেক ভালো খেলছে। এখন মরলেও কোনো সেই যে যে শেষ শেষ ভাই ক্লিয়ার করে দাও, শেষ শেষ। ও ভাই রে ভাই কি ছিল এটা? আরে এটাও শেষ ভাই, কি ছিল ভাই? আরেকটা লাস্ট ওয়ান, এটা মারলে স্কোয়াড শেষ, ঠিক আছে? দেখি দেখি শেষ পর্যন্ত আসলে মারতে পারে নাকি। আরে ভাই কিচ্ছু করার নাই, নাইন ভাই কিন্তু অনেক চেষ্টা করছে গাইস, আমাদের স্কোয়াডকে এত বড় মাইনাস থেকে বাঁচাইছে, তার জন্য ভিডিওতে একটা লাইক করে দাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।